মাঠ ময়দানে ফুটবলের মরশুম চলছে, kolkata লিগ সঙ্গে ডুরান্ড কাপ সবকিছুর মাঝেই আজকে থেকে আমরা এক বিশেষ প্রতিবেদন আপনাদের দেখাবো, তা হচ্ছে ছোট ক্লাবের বড় কথা। এই মুহূর্তে আমরা একেবারে খিদিরপুর স্পোর্টিং ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই সেই ক্লাব যে ক্লাব 1917-তে পথ চলা শুরু হয়েছে। দেখতে দেখতে অনেকটা বছর, একদম মেট্রো রেল সংলগ্ন এই ক্লাব। কিন্তু এই ক্লাব ইতিহাসের পাতা যদি উল্টানো যায় তাহলে অনেক দিকপাল ফুটবলাররা তারা কিন্তু এই ক্লাব থেকেই উঠে এসেছেন। আমি যদি সেই দিকপাল ফুটবলের দিকে একবার তাকাই তাহলে prasun mukherjee, রঞ্জিত মুখার্জি, গৌতম সরকার প্রমুখ ফুটবলাররা তারা কিন্তু এই ক্লাব থেকেই তারা উঠে এসছেন। এবং সব থেকে বড় কথা, এই সেই খিদিরপুর ক্লাব, যে খিদিরপুর ক্লাব এক সময় কিন্তু kolkata র ফুটবলের নার্ভ সেল বলা হতো। অর্থাৎ তিন যে বড় ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডানের সঙ্গে খিদিরপুর ক্লাবের নামও কিন্তু উচ্চারিত হতো পরতে পরতে। এবং যখনই কিন্তু ম্যাচ থাকতো তখন কিন্তু থরিহরি কম্প হতো এইভাবেই। তার কারণ হচ্ছে যে খিদিরপুর ক্লাবও কিন্তু একেবারে বলা যেতে পারে যে তাদের সেরার সেরাটা দিত। এবং এই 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 জায়গা থেকে, এবং প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখবো, এই খিদিরপুর ক্লাব থেকেই কিন্তু বিসি রায় ট্রফি 9 জন তারা কিন্তু খেলেছিল অন্য জায়গায়, বাংলার হয়ে তারা কিন্তু খেলেছিল। আজকের কিন্তু খিদিরপুর ক্লাব স্বাভাবিকভাবেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে মেট্রো রেলের কাজ চলছে এবং মেট্রো রেলের কাজ চলার ফলে এই খিদিরপুর ক্লাবের ওপর অবশ্যই তার গ্রাস পড়েছে। খিদিরপুর ক্লাব কিন্তু অন্যত্র সরে যাবে এটা বলাই বাহুল্য। আমরা যখন খিদিরপুর ক্লাবের কথা বলছি তখন আমরা তার প্রাণপুরুষ ভূতনাথ বিশ্বাসের কথা বলতেই হয়। তিনি খিদিরপুর অঞ্চল থেকে আসতেন, ধুতি শার্ট পরে তিনি আসতেন এবং তার সঙ্গী ছিলেন পচা মামা। তার সঙ্গী ছিলেন পচা মামা এবং সেই পচা মামা এবং এই খিদিরপুর ক্লাবের যিনি প্রাণপুরুষ ছিলেন ভূতনাথ বিশ্বাস, তারাই মূলত ক্লাবটা চালাতেন। কি দরকার, কোন প্লেয়ারের কতটা কি দরকার সেটা তারা দেখতেন। এবং এর সাথে আরো একটা বলা যেতে পারে যে যার নাম করতেই হবে এই খিদিরপুর ক্লাবে এসে, তিনি হচ্ছেন আরেকজন ব্যক্তি, তিনি হচ্ছেন ভগবান মালি। ভগবান মালি তিনি কিন্তু খেলোয়াড়দের দেখাশোনা করতেন। অর্থাৎ পচা মামা, ভূতনাথ বিশ্বাস এবং ভগবান মালি, এই ত্রয়ীর মেলবন্ধনে তৈরি হয়েছিল 1917 সালে খিদিরপুর ক্লাব। আজকে যখন এই ময়দানের এই মার্কেট, অর্থাৎ ধর্মতলা সংলগ্ন এই ময়দানের মার্কেটে যখন আমরা আসি তখন কিন্তু এই খিদিরপুর ক্লাবের কথা বারবার চলে আসতে হয়। সময় অনেকটাই পেরিয়েছে, খিদিরপুর ক্লাব স্বাভাবিকভাবে হয়তো তার জৌলুস হারালো, এবারও তারা অবশ্যই kolkata লিগে খেলছে। কিন্তু এই খিদিরপুর ক্লাব থেকে বেশ, যে কথা বলছিলাম, prasun banerjee থেকে শুরু করে রঞ্জিত মুখার্জি থেকে শুরু করে বড় বড় প্লেয়াররা তারা কিন্তু উঠে এসেছেন। এবং আমি আপনাদেরকে চলুন সেই দেখাবো খিদিরপুর ক্লাবের ক্যান্টিন। 1917 সালে যে ক্লাবের পথ চলা শুরু হয়েছিল সেই ক্লাব কিন্তু আজ স্বমহিমায় চলছে এবং এই খিদিরপুর ক্লাবের এই ক্যান্টিন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, যে ছবি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, রম রমিয়ে কিন্তু খিদিরপুর ক্লাবের ক্যান্টিন চলছে। সুস্বাদু খাবার, প্রচুর মানুষ আসেন এখানে খাবার খেতে আসেন। এবং সব থেকে বড় কথা, এই খিদিরপুর ক্লাব যেমনটা শুরু হয়েছিল ভূতনাথ বিশ্বাসের হাত ধরে, আজও কিন্তু খিদিরপুর ক্লাব রয়েছে। কিন্তু ওই যে বললাম, তা হচ্ছে মেট্রো রেলের সম্প্রসারণের জন্য খিদিরপুর ক্লাব অন্যত্র সরে যাবে, কিন্তু ক্যান্টিন কিন্তু আছে। যতদিন ক্যান্টিন থাকবে আমাদের মতো ভোজন রসিক বাঙালিদের কাছে এই খিদিরপুর ক্লাবের ক্যান্টিন অনেকটা কিন্তু লোভনীয় ব্যাপার। তার কারণ আমরা যারা এই ধর্মতলায় আসি, যারা ময়দান মার্কেটে আসি জিনিসপত্র কিনতে, একবার আমরা খিদিরপুর ক্লাবে আসবোই আসবো। তো যে কথা আপনাদের বলছিলাম তা হচ্ছে এই সেই খিদিরপুর ক্লাব একেবারে ধর্মতলার গ্র্যান্ডের ঠিক অপোজিটে। এবং আজকের এই বছরে 2024-এও কিন্তু খিদিরপুর ক্লাবের অন্তত ক্যান্টিন চললেও খিদিরপুর ক্লাব হয়তো পূর্বের জৌলুস হারিয়েছে, কিন্তু ইতিহাস থেকে গেছে পরতে পরতে। অবশ্যই ছোট ক্লাবের বড় কথায় আজকের আমরা খিদিরপুর ক্লাব তুলে ধরলাম। পরবর্তী পর্বে অন্য কোনো ক্লাবের কথা নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনাদের নজর থাকুক বাংলার পালস টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।